মা খুশি হয়ে সন্তানের জন্য যদি কিছু তৈরি করে আর সেটা খেয়ে সন্তানরা যদি অনেক খুশি হয়, তাহলে মায়ের খুশির সীমা থাকে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। কিছুদিন আগে নূরের দাদা বাজার থেকে noor আর jannat-এর জন্য কিছু নিমকি নিয়ে আসছিল। তো সেটা খেয়ে noor আর jannat অনেক পছন্দ করছিল। তারপরে শেষ হয়ে গেছিলো মতো noor আর jannat আবার খেতে চাইছিল। তো ভাবলাম আমি বাসায় ওদেরকে নিজ হাতে তৈরি করে দিই। এর জন্য যে প্রয়োজনীয় জিনিস আমি সব মিশিয়ে নিচ্ছি। এখানে আমি কালো জিরা, চিনি, পরিমাণ মতো লবণ আর তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। ওরা দেখা যায় খেলাধুলা করে, তৈরি করে দেখা যায় ওদের হাতে দিলে দুই ভাই বোন সারাদিন খেলে, আর হাতে দিয়ে দিলে তখন সুন্দর খায়। তো ভাবলাম আমি নিজেই তৈরি করে দিই। এই যে এখানে আমি রুটি তৈরি করে ফেলছি। আমি একত্রে অনেকগুলো রুটি তৈরি করে নিছি, পরে এখন আমি কেটে নিচ্ছি। আসলে কাটার যে এটা থাকে সেটা আমার নাই, তো আমি চাকু দিয়ে কেটে নিচ্ছি। আর আপনাদের যার যেভাবে কাটার ইচ্ছা শেপ দিয়ে কেটে নেবেন। আমার একটু বড় বড় করে আমি তৈরি করতেছি, কারণ noor আর jannat ওরা তো ছোটো বাচ্চা, তো একটু বড় বড় করে তৈরি করলে দেখা যায় ওরা হাতে নিয়ে ঘুরবে, খেলবে আর খেতে পারবে। এর জন্য আমি বাজারে যে বিক্রি করে বড় বড় আকারের নিমকি, সেরকম করে আমি একটু বড় বড় করেই তৈরি করতেছি। আমি এগুলো কেটে নিচ্ছি। আমার বাচ্চা দুটো কিন্তু আমার পাশেই ছিল। noor বলতাছে যে মা তাহলে আমাকে দাও, আমি একটু কেটে নেই। আরও আমাকে বারবার প্রশ্ন করতেছে যে মা এগুলো কী তৈরি করবে। তো আমি বলতেছি বাবা ওই দিনকে যে তোমার দাদা যা বাজার থেকে এনে দিছিল নিমকি, সেগুলো কই সেগুলো তো শেষ হয়ে গেছে, আর তো দাও নেই। পরে আমি বললাম যে আমি এই যে তৈরি করে দিচ্ছি, এখন খেয়ে নিই। শুনে তো দুই ভাই বোন অনেক খুশি, দৌড়ে যে ওর দাদিরে বলতেছে, দাদি জানো মা কি তৈরি করতেছে। আমার নিমকিগুলো তৈরি করা হয়ে গেছে। তো আমি এই যে আমাদের মাটির রান্নাঘরে চলে আসছি ওগুলো ভাজার জন্য। আমি একে একে চুলায় দিচ্ছি আর ওগুলো দেখেন সুন্দরভাবে ফুলে উঠতেছে। মাশাআল্লাহ, নিমকিগুলো কিন্তু সবগুলোই ফুলছিল। এগুলো তৈরি করার পর সাথে সাথে ভাজলে আরও ভালো হয়, দেখা যায় একটার সাথে একটা লেগেও যায় না। আমার একটু দেরি হয়ে গেছিলো, তো আমি একা মানুষ একা তৈরি করে ওগুলো আবার ভাজতে ভাজতে একটু দেরি হয়ে গেছিলো, তারপরে সমস্যা নাই। এই যে আমি প্রথমে কিছু ভেজে নিচ্ছি, আর এটা হলো আমি দ্বিতীয়বার দিছি।
অল্প অল্প দিয়ে আমি ভেজে নিচ্ছি। মোটামুটি অনেকগুলোই তৈরি করছি। নাম তো শুধু Noor আর jannat খাবে, কিন্তু ওদের পাশাপাশি আমরাও তো খাবো। আমরা বড় হয়ে গেছি তো কি হয়েছে, আমাদেরও তো খেতে ইচ্ছে হয়। তো ভাবলাম ওদের জন্য তৈরি করতেছি, এর ফাঁকে একটু বেশি করে যাতে আমরাও খেতে পারি। এই যে নিমকিগুলো আমি সব সুন্দরভাবে ভেজে নিচ্ছি অল্প অল্প করে। তেলের পরিমাণটা কম ছিল দেখে এক কড়ার মধ্যে বেশি পরিমাণ দেওয়া যায় না, এতে দেখা যায় নিমকিগুলো আবার ফুলতে চায় না। এর জন্য একটু অল্প অল্প করে দিয়ে আমি একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। তো এইভাবে অল্প অল্প করে আমি সবগুলোই ভেজে নিচ্ছি। আর আমার সামনে আমার বাচ্চা দুটারও আমি কিছু দিছি, তা ওরা দুজন তো অনেক খুশি নিমকি খেয়ে। আর ওদের খুশি দেখে আমার সব কষ্ট দূর হয়ে গেছে। এগুলো তৈরি করতে আমার যতটুকু কষ্ট হয়েছে। সন্তানের জন্য মারা তো এটুকু করতেই পারে, তাই না? আমার তো মনে হয় সব মায়েরা সন্তানের মুখে হাসি দেখার জন্য এটুকু কষ্ট করে। আর এই যে নিমকিগুলো ঠান্ডা হয়ে গেছে, তো ভাবলাম যে আমি একটা জারের মধ্যে এগুলো ভরে রাখি। আর আমি কাজ করতে আসছি, আর এই যে আমার মেয়েটা মানে আমার সাথে সাথেই থাকবে, আমি যখন যে কাজ করি মানে ও আমার সাথে সেটা করবে। তবে মাশাআল্লাহ আমি মনে করি যে এটা একটা ওর একটা ভালো গুণ। মানে ছোটোবেলা থেকেই jannat মানে কাজ করার প্রতি ওর অনেক আগ্রহ। আমি যা করতে যাই না কেন বলবে মা আমাকে একটু করতে দিবে। তো আমি কি করব, বললাম যে মা ঠিক আছে তুমিও আমার সাথে করো। এই যে হাতে হাতে সবগুলো নিমকি আমার সাথে দেখেন এই যে ভরলো, খুশি কত, সবগুলো ভরা হয়ে গেছে দেখেন, হাতে তালি দিচ্ছে যে সব শেষ ভরা। এখন ভৈরাই যে জারটা দখল করে নিচ্ছে, এখন এটা দিবে না। আমি বলতাছি যে ঠিক আছে তাহলে দাও, আমি এটা রেখে দিই ভালো করে, আমার মেয়ে আমাকে দিবে না। ও বলতো এই যে দেখেন কিভাবে বুক কিনে এটা বসে আছে। আমার বাচ্চাটার জন্য সবাই মাশাআল্লাহ বলবেন, যাতে ওরা সবসময় সুস্থ থাকে। এই যে আমি চাচ্ছি, আমার সাথে কি দুষ্টামি শুরু করতেছে দেখেন, আমাকে একবার দেয় আবার টান দিয়ে নিয়ে নেয়, বলে তোমাকে দিলে তো তুমি নিয়ে যাবে। মানে এতটা খুশি হয়েছে যে ও বলতাছে যে না এটা আমি আমার কাছেই রেখে দিব। তো অনেকবার বলার পরে তারপরে এই যে শেষে দিছে যে ঠিক আছে রেখে দাও। আমি বলছি যে তোমরা যখন খাবে তখন আমি তোমাদেরকে দিব, তারপরে সে দিছে। আর কিছু প্লেট বাটি জড়ো হয়ে গেছিলো। নিমকি বানানো শেষ হওয়ার পর দুপুরে রান্নাটা করে ফেলছি। দুপুরে রান্না করে তারপর Noor Jannatকে খাওয়িয়ে দিছি, আমরাও সবাই খেয়ে ফেলছি। আর এই প্লেট বাটিগুলো জড়ো হয়েছিল, তো ভাবলাম এগুলো সব পরিষ্কার করে ফেলি।
Noor আর jannat ঘুম এসে পড়ছে। ওদেরকে আমি প্রতিদিনই দুপুরবেলা একটু ঘুমানোর চেষ্টা করি, তা না হলে দেখা যায় দুই ভাই বোন রোদ্রের মধ্যে সারাদিন শুধু দৌড়াদৌড়ি করে আর একদম ঘেমে ক্লান্ত হয়ে যায়। এই যে আমাদের কাছে সবেদা পাকছে, noor সবেদা খেতে অনেক পছন্দ করে, আর আমাদের কাছে সবেদাগুলো মাশাআল্লাহ অনেক মিষ্টি। তো ভাবলাম দুই ভাই বোনকে কেটে দেই। jannat বেশি খেতে চায় না, কিন্তু ভাইয়ের দেখা দেখি ও একটু হলেও খায়। আর এগুলো কিন্তু আকারেও অনেকটাই বড়। যখন গাছটা কেনা হয়েছিল তখন বলছিল এটা দেশি সবেদা গাছ, কিন্তু আকারে হাইব্রিডের মতনই বড় হয়েছে। তো আমার ভিডিওটা যদি আপনাদের সবার ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থেকেন, সুস্থ থেকেন। আল্লাহ হাফেজ।